মথুরাকে মথুরাকে সম্পূর্ণ নতুন পদ্ধতিতে।
মুখটা খুলে দিই, ভালো আসবে
না, ঠান্ডা লেগে যাবে গো মাথায়।
ও একটুখানি কিছু হবে। মাম্মান ঘুরবে, ডগির ডগিটাও নাও। মান মামান মামান, হ্যাঁ মাম্মান, তুমি ওই দিকটা যাও, তুমি ওই দিকটা যাও, ওই দিকটা, আরো ওই দিকে যাও। মাম্মান
তোলো তোলো।
আচ্ছা, এক পা করো, এক পা করো, এবার তুলে নেবো। এবার নেমে পড়ো মা। মানে মা আমার লালটু কাকা, লালটু কাকায়, লালটু কাকায়, লালটু কাকা, ওই দেখো লালটু কাকায়, ওই দেখো লালটু কাকায়, ওই দেখো, ওই দেখো। দাঁড়াও দাঁড়াও, সরাবে না, দাঁড়াও, ফু দিয়ে দেবো, দাঁড়াও দাঁড়াও, ফু দেবো। হুম, তোলো, হাত দাও আমার দিকে, দাও আমার দিকে, আমার দিকে, হাতগুলো এরম করো। হুম,
কি লাগিয়েছো মাম্মান হাতে, কি লাগিয়েছো?
বলো নেপ্পা, বলো নেপ্পা লাগিয়েছি। আর না, হয়ে গেছে তো, এই যে হয়ে গেছে, এই দেখো নেপ্পা, এই দেখো নেপ্পা।
আবার কোথায় লাগাবে? জিজ্ঞেস, আবার কোথায় লাগাবে?
আর কোথায় লাগাবো? ও তো লাগানো আছে তো, এই তো লাগানো আছে, এই তো
পায়ে লাগাবে? পায়ে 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 না।
দেখি।
Afternoon and welcome back to my channel Shilpi at the rate Sourav. আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর দেখো স্নান করে নিয়েছি, এবার যাব নিচে, কারণ তোমাদের দাদাভাই এক্ষুনি অফিস বেরোবে। এই কিছুক্ষণের জন্য ওপরে এসেছিলাম মেয়েকে বাপির কাছে দিয়ে, এবার নিচে গিয়ে মেয়েকে খাইয়ে তোমাদের দাদাভাই সব কিছু রেডি করতে হবে। তো চলো যাই নিচে, প্রচণ্ড ঠান্ডা, স্নান করার পরে আরও বেশি ঠান্ডা লাগছে। চলো।
আনমনা যেই তার ছোঁয়ার।
বাথরুমে গেছে নাকি?
জলটা ঢেলে দাও তো ওর বালতিতে।
হ্যাঁ ঢেলে দিচ্ছি।
দাও একটু পরে ঢালবে, দাঁড়াও।
আমাকে তাহলে বলো। দেখো কি কি রান্না হয়েছে। মাছের মাথা দিয়ে বাঁধাকপি, এখানে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে পালং শাক। মেয়ের খাবার রেডি হয়ে গেছে, এটা রাতের মেয়ের।
মাছের ঝোল,
দেখো এখানে হচ্ছে পেঁয়াজ কলি আলু ভাজা। দেখো এখানে হচ্ছে ও ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল হয়েছে।
ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল।
আর এই যে এটা তোমাদের দাদা ভাইয়ের অফিসের টিফিনের, ওটা তোলা হয়ে গেছে। আর একেবারে দুটো করে নিয়েছি একসাথে, রাতে আমার হয়ে যাবে। ডিমের ঝোল করেছিলাম আলু দিয়ে। আর এখানে একটু চিংড়ি মাছ ভাজা রয়েছে।
এটা হবে কালকে, কালকে রাতে করবো।
চলো মেয়ের মাছটা ইয়ে করি, মেয়েকে খাওয়াবো এবার। তো মাছ এখনো ছাড়িয়ে দিতে হয়, তখন চিবোতে পারে না, আর কাটা তো ছেড়েই দাও। এই যে এখান থেকে এই মাছগুলোকে আমি নিয়ে এরকমভাবে ভাতের মধ্যে দিয়ে দিই। আর ও জানি না কেন একদম মাছ মাংস ডিম কোনোটাই খেতে চায় না, মানে ওই ভাতের সঙ্গে মেখে দিলে খাবে, আর নয়তো এখনও অবধি নিজে থেকে খায় না, খুব যদি ইচ্ছে না হয় তো।
বাবা বন্ধু, তাতেই আমি আমার বৌমাকে বলছি যে কাকু লোকে বলছে কেন বাবা বলে ব্যাপারটা।
দি বাবাকে একটু হাম্পি করে দাও গলা জড়িয়ে।
বৌমা আবার বলি, হ্যাঁ ও বৌমা ভাজা নেবে সোনার জন্যে,
হ্যাঁ না
শাক নেবে?
সোনাকে খাওয়াবে না?
ডাটা খাবো, ডাটা।
তুমি খাবে ডাটা?
হ্যাঁ,
সোনা খাবে না?
না সোনা খাবে না,
হ্যাঁ, সোনা খাবে না, কাকু খাবে না। ডাটা ডাটা বলছি।
হ্যাঁ, ওইটা একটা কালো কালো কি করা হয়েছে, চাপ চাপ।
আর বলে না। বাঁধাকপি।
দেবো একটু। জানো বৌমা, বাঁধাকপির মাথাটা, এই মাছের মাথাটা তো ভালো বলো।
হুম, এত কষ্ট করে বাঁধাকপিটা বানানো হলো, মানে কত আশা করি একটা, মানে কাতলা মাছের মুড়ো আছে, বাঁধাকপিটা পুরো টক হয়ে গেছে। ফ্রিজে ছিল, আর একদিন ফ্রিজটা বন্ধ ছিল, কারেন্ট ছিল না।
কারেন্ট ছিল না।
হুম, বললাম তো খেতে পারবে না, পুরো টক, পুরো টক।
নাইট করলে তো
Mobile ready. ফলটা একটা ছোট প্লাস্টিকে দিতে হবে, ট্রেনে উঠে খাবে।
ওর দুটো ফোন এনেছো
হুম
তোমার হেডফোন,
আর টুপি।
কোন আছে ব্যাগে।
টুপি।
মান গাড়ি নেবে না বাবাই নেবে বুঝতে পারছে না।
বাবাইকে ধরো, বাবাই ধরে ধরে নাও, তাড়াতাড়ি ধরো।
ও,
ইয়া,
টাটা করে দাও সবাইকে।
তুমি অফিস যাচ্ছ?
তুমি অফিস?
এসো এসো আমার কাছে এসো,
ও বাবা যাচ্ছে,
বাবা অফিস যাচ্ছে।
এসো আমার কাছে এসো, হ্যাঁ এসো আমার কাছে এসো।
তাহলে আমার কাছে এসো। আমার
আমার মামা মামা মামা।
এই
হ্যাঁ, পনেরো মিনিট, পনেরো দশ মিনিটে পৌঁছে যাবো।
দুর্গা দুর্গা ঠাকুর।
এই বিড়াল।
টা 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 টা।
মামা কলা খাবি? কলা যা নিয়ে আয়, দেখে নিয়ে আয় কি আনিস, যা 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 নিয়ে আয়, নিয়ে আয়।
কই? না না, ও ইয়ে আনতে গেছে। কই পাসনি? পাসনি? কই কলা নেই। তোমাদের দাদাভাই অফিস চলে গেল, আর এই যে আমি আর মেয়ে এখন ওপর এসেছি। মেয়েটাকে ঘুম পাড়াবো, আর ঘুম পাড়িয়ে আমি ঘুমাবো না, আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো মেলা থেকে আমি কি কি কেনাকাটা করেছি। খুব অল্প কিছুই কিনেছি, কিন্তু বেশ ভালো লেগেছিল জিনিসগুলো দেখে, তাই এর জন্য কিনেছি। আর মেয়ের জন্যও কিনেছি আমি একটা দুটো, তো সেগুলো বলতে পারো সেগুলো কিছু আমি কেনার পর সেগুলো আবার গিফট হয়ে গেছে, মানে আমি কিনেছি আর হয়তো আমার মাসি বলেছে বা ঠাম্মি বলেছে যে আমি এটা ওকে তো কিছু দিতেই হবে, তো আমি দিয়ে দিচ্ছি, এরকম একটা ব্যাপার হয়েছে। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, ঠিক আছে? আমি মেয়েটাকে ঘুম পাড়িয়ে এক্ষুনি যাচ্ছি, এক্ষুনি।